কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবার, শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। সবার প্রথম এখন যাবো ছাদে। কালকে রাত্রিবেলা মানে একটু বৃষ্টি হয়েছিল, তো এখন যাবো ছাদে, গিয়ে দেখবো যে গাছগুলোতে জল দিতে হয় কিনা। যদি জল দিতে হয় জল দেবো, আর যদি নাও দিতে হয় তো গাছগুলোকে একটু দেখে টেখে তারপর নিচে আসবো, এসে সংসারের কাজগুলো শুরু করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই যে এখন আমি চলে যাচ্ছি ছাদে।
দেখো ছাদে এসছি সকালবেলা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলে এসেছি ছাদে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। তো ছাদে আসলে এমনিতে নিচে যেতে ইচ্ছা করে না, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যে এখন সত্যি আমার আর নিচে যেতে ইচ্ছা করছে না। তো কিছুক্ষণ ছাদে থাকবো, তারপর নিচে যাব। নিচে গিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।
তো এখন চলে এসেছি নিচে, আর এখন মানে তৈরি রেডি করে নেব ব্রেকফাস্টটা। তো এটা হচ্ছে স্প্রাউটের চিলা বানাবো। এটা আমি তোমাদের আগেও একদিন শেয়ার করেছিলাম। আমি না ওই ব্রেকফাস্টে একটু নিত্য নতুন আইটেম রাখতে সত্যি খুব পছন্দ করি। তিতিনের তো স্কুল থাকে, সেই জন্য সেভাবে করা হয় না তখন। আর এখন তো ওর আজকে থেকে কিন্তু অলরেডি, মানে যে শনিবার, শনিবারের ব্লগ এটা, তো শনিবার থেকে কিন্তু অলরেডি ওর শুরু হয়ে গেছে সামার ভ্যাকেশান। আর তোমরা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখছো তারা জানোই যে আমি শনি রবিবার দিনগুলোতে একটু অন্যরকম ব্রেকফাস্ট রাখার চেষ্টা করি আর কি। আর এখন তো সামার ভেকেশান, এখন তো স্কুলে যাওয়ার কোনো টেনশান নেই, এক মাস টানা ছুটি, তো এখনও একটু অন্যরকমই হবে ব্রেকফাস্টগুলো। তাই বানানো হয়ে গেছে আমার চিলা, এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দিতে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে দুপুরের রান্না কী কী হবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আজকে হবে সয়াবিন, এটাকে কি বলে, মোচা দিয়ে চিংড়ি মাছ, আর তিতিনের জন্য হবে দুটো কই মাছ। আর এখানে বাসন টাসন ছিল সেগুলো মেজে পুরো কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা তোমাদের দেখাইনি, কিন্তু রান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমি সেই ভিডিওটা একটু দেখালাম। আর এখন হচ্ছে রাত্রিবেলা, সারাদিন আর কোনো রকম ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। আর দেখো ভীষণ বৃষ্টি হচ্ছিলো শনিবার রাত্রিবেলা, মানে যেমন মেঘ ডাকছিল সেরকম বৃষ্টি হচ্ছিলো। এই দিনের আমি আর কোনো রকম ক্লিপ নিইনি। আর এটা হচ্ছে রবিবার দিন সকালবেলা। তো আজকে রবিবার আর শনিবার দুটো দিনের ভ্লগ আমি একসাথে এডিট করে তোমাদের জন্য পোস্ট করলাম। তো এটা হচ্ছে সকালবেলা, রবিবার সকালবেলা। ওইখানে দেখলে যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে আগের সানডেতে কেনা হয়েছিল। তো আজকে তোমাদের দাদাভাই সেগুলোকে নিয়ে গিয়ে জমিতে পুঁতে দিল, তোমাদের একদিনকে দেখাবো। তো আজকে দুপুরের রান্নাতে ছিল। সকালের ব্রেকফাস্ট তোমাদেরকে আর দেখালাম না। তো দুপুরের ছিল আজকে ঝিঙে আলু পোস্ত আর মানে এখন আর তেলাপিয়া মাছ একটু মাখা মাখা করে রান্না করব। তো এখানে আমি ঝিঙে আলুটাকে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আর এই ঝিঙে এর থেকে দেখো বেশ জল বেরিয়েছে। আর এবার আমি দিয়ে দেব পোস্ত বাটাটা। তো আমি কিন্তু আলাদা করে আর জল অ্যাড করবো না, এই মশলার মধ্যে যেটুকু জল আর এই ঝিঙের জলেই কিন্তু রান্নাটা আমার হবে। আর এমনি তো ঝিঙে পোস্তটা বা আলু পোস্ত এগুলো তো একটু শুকনো শুকনোই হয়। তো এখানে আমি মাছে এখন নুন হলুদ মাখাবো। আর আমার কিন্তু পোস্তটা হয়েও গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই মাছগুলো কিন্তু তোমাদের দাদা ভাই শনিবার দিন পুকুর থেকে ধরে এনেছে। ওদের একটা বন্ধুর পুকুর আছে, তোরা বেশ কজন বন্ধু গিয়ে মাছ টাছ ধরে এনেছিল। আর এই কাঁঠালটা হচ্ছে ওদের মানে পুকুরের পাশে গাছ আছে, সেখান থেকে আর কি এঁচোড়টা নিয়ে এসেছে। তো রান্না করতে করতে আমার মনে পড়লো যে আমি তো আজকে চাল এখনও ভেজাইনি, তো আমি হচ্ছে এখন চাল ভিজিয়ে নেব। আমি কিন্তু ভাতটা আর কি করার আধ ঘন্টা আগে বা এক ঘন্টা আগে চাল ভিজিয়ে রাখি, এতে করে ভাতগুলো ঝরঝরেও হয় আর অনেকটা বড় হয়, আর গ্যাসটাও কিন্তু একটু সেভিং হয়, গ্যাসও কম পড়ে। তো এইভাবে তোমরা ভাত রান্না করলে তোমাদের গ্যাসটাও একটু সাশ্রয় হবে। তো এখানে আমি চালটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো মাছ ভাজা চলছে। আর এখন হচ্ছে আমি মাছের মশলাটাকে কষিয়ে নেব। মাছের মশলাটাকে কষিয়ে নিয়ে আমি মাছটাকে বসিয়ে দেবো। তো এদিকে মাছটা রান্না হতে লাগ মানে রান্না হচ্ছিলো, আর মানে মশলা টশলা কষিয়ে যখন জল দিয়ে দিয়েছি মাছে, তো মাছটাকে বসিয়ে আমি আবার ওদিকে গিয়ে আমার ঘর ঘরটরগুলো একটু গুছিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে তো কোনো রকম স্ট্যান্ড নেই যে আমি কী কাজ করছি না করছি স্ট্যান্ডে ফোনটাকে রেখে দিলাম আর ভিডিও ক্যাপচার হলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, সেরকম আর কি হয় না আমার। তো কি বলবো, যেটুকু আমি হাতে ধরে ক্লিপ নিতে পারি সেটুকুই। আর এখানে হচ্ছে তিতিনকে আমি একটুখানি তরমুজ কেটে দিচ্ছিলাম। তিতিন হচ্ছে টিভি দেখছে হলরুমে বসে, তো ওকে একটু তরমুজ কেটে দিলাম। তরমুজটা খুব ভালো খায়। তো এক একদিন আমি তরমুজ এক এক রকম শেপ করে কেটে দিই, তাতে করে কী হয় ওর খাওয়ার প্রতি একটু ইন্টারেস্টটা বাড়ে আর কি। তো আজকে দেখো এইভাবে কেটে দিয়েছি তরমুজগুলো, তাহলে কী হবে ওর হাতে ধরে তরমুজটা খেতে হচ্ছে অনেক সুবিধা হবে। ঠিক আছে, এই দেখো সাইডে ক্যামেরাটাকে রেখে ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম, তো এবার ক্যামেরায় দেখেছো লম্বাভাবে উঠেছে ভিডিওটা। মানে কী কী বলবো বলো, একটা স্ট্যান্ড না হলে সত্যি না অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো পরে দেখি যদি কোনো দিনও পারি একটা স্ট্যান্ড আমি কিনবো, এই মুহূর্তে নয়। তো এখানে দেখো এই তরমুজগুলো কেটে আমি তিতিনকে দিয়ে এসেছিলাম হলরুমে।
মানে কি বলবো, ওই একটা মানে তোমাদেরকে দেখাই খালি যে রান্নাঘরে কি রান্না করলাম না করলাম, কিন্তু একটা সংসারে যে কত কাজ থাকে, মানে সারাদিন যত করবে ততই কম। তো ওকে এদিকে তরমুজ টরমুজ দিয়ে এসেছি, এদিকে তো বললাম দেখো মাছের ঝোলও রেডি হয়ে গেছে, ওটাকে রেখে দিয়েছি। আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ বসাবো। আর এই যে তোমরা এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, ঘন্টার আওয়াজ পাবে, ঘন্টার আওয়াজ পাবে মানে আমাদের মন্দিরে এখন পুজো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। আমার শাশুড়ি মা আর তিতিন আর কি যে পুজো প্রতিদিনের যে পুজোটা সেটাই ওরা দুজন মিলে দিচ্ছে এখন। আর আমার মেয়ে গিয়ে আর কি ঘন্টাটাকে ঢং ঢং করে বাজাচ্ছে। তো ওখানে ভাতটা হচ্ছে, এখানে ডাল সিদ্ধটা হচ্ছে। আর এখন আমি কেটে নেবো ওই ইঁচড়টা আর কি, যতটা কাজ গুছিয়ে রাখা যায় এখন কেটে কেটে গুছিয়ে রাখবো। রাখার পর যেদিনকে ইচ্ছা হবে দু তিন দিন পর রান্না করবো। এই যে টিভি দেখতে দেখতে ফ্যান চালিয়ে আর কি ইঁচড়টা কাটছিলাম। আর এদিকে দেখো ইঁচড় কাটা হয়ে গেছে, এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এদিকে আমার ডালও হয়ে গেছে। ডালটাকে দেখে মনে হচ্ছিলো প্রথমে হয়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না, ডালটা হয়নি, ওটা আরেকটু সিদ্ধ হবে। তো ডালটাকে ওদিকে বসিয়ে দিয়ে বেসিনে একটু আর দু একটা বাসন আছে সেগুলোকে আমি পরিষ্কার করে নেব। তো রান্নার ফাঁকে ফাঁকে এগুলো এইভাবেই কাজগুলো আর কি গুছিয়ে নিই সব। তো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলাতে আমরা বেরিয়েছিলাম। রোজই তো, রোজ বলতে কি প্রায় দিনই তো আমাদের বেরোনো পড়ে তোমরা জানো, কিন্তু আজকে কিন্তু আমরা বেরিয়েছিলাম একটু বিশালে যাব বলে, মানে অন্যদিন ঘুরতে বেরোই, আজকে দরকারেই বেরিয়েছিলাম। তো এখানে দেখো তিতিন একা একাই এখন গাড়িতে বসা শিখে গেছে, ঠিক আছে, সেটাই আর কি তোমাদের সাথে আমি দেখাচ্ছিলাম ভিডিও ক্লিপে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আজকে কিন্তু যেটা বললাম যে ভেবেছিলাম বিশালে যাব, কিন্তু বিশালে যাওয়া হয়নি। তার একটা কারণ আছে, সেটাও ধরো আস্তে আস্তে তোমাদেরকে বলছি। তো প্রথম বিশালটা হচ্ছে জয়গাছিতে, আর প্রথমে আমরা এসেছিলাম একটু হাবড়া বাজার, মানে হাবড়া স্টেশন বাজার যেটা, সেখানে একটু ওষুধ নেওয়ার ছিল, তো সেখানেই এসেছিলাম। এবার ওষুধ নিতে এসে দেখছি এখানে একটা অনেক বড় বিজয় মিছিল বেরিয়েছে। দেখতে পাচ্ছ যে কত বড় মিছিল এটা হচ্ছে। এই মিছিলটা কিন্তু মানে কিছু বেশ কিছুটা আগে এগিয়ে গেছে, আমি তো মাঝখান থেকে এসে ক্লিপ নিচ্ছিলাম, মানে আমাদের দরকারটা মিটলো তারপরে এসে আর কি। তো এবার তার তাতেও দেখো কত বড় মিছিল, শেষই হচ্ছে না। তো এটা হচ্ছে ভারত পাকিস্তানের যে ব্যাপারটা হয়েছে তোমরা তো জানো, তো অপারেশন সিঁদুরের যে সাকসেসটা আর কি, সেটাই সেলিব্রেশনের জন্য সবাই আর কি এভাবে রাস্তায় বেরিয়ে আর কি বিজয় মিছিলটা করছিল। আর এই মিছিলটা এতটাই বড় ছিল, এতটাই বড় ছিল, মানে এর মাথা মনে হচ্ছে চলে গেছে জয়গাছিতে, আর এখনও এই মানে মিছিল রয়ে গেছে, শেষটা রয়ে গেছে এখনও হাবড়ার, হাবড়া রেল স্টেশনের কাছে। এবার কি বলবো আর, সে মিছিল তো চলেই যাচ্ছে চলে যাচ্ছে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করলাম। তিদিন তিদিনের তো দেখতে দেখতে পা ব্যথা হয়ে গেছে, দাঁড়িয়ে থাকতে থাকতে বলছে মা কোলে নাও, লাস্টে ওকে কোলে নিলাম। তারপর তোমাদের দাদাভাই ভেতর থেকে একটা রাস্তা নিল, নিয়ে মানে মিছিল তো ক্রস করে কোনোভাবে যাওয়ার উপায় নেই, কারণ পুরো রাস্তা জুড়ে মিছিল। ভেতর থেকে একটা রাস্তা নিল, রাস্তা নিয়ে আমরা ভাবলাম যে ভেতর থেকে গিয়ে আমরা বিশালে যাব। তারপর দাদারা ফোন করলো যে ওরা আমাদের বাড়ি আসছে। এবার ওরা আমাদের বাড়ি আসছে, এবার মিছিল ক্রস করে গিয়ে তোমার ওই বিশালে ঢুকে আবার কেনাকাটা করতে অনেক সময় লাগতো, সেই জন্য আজকে আর কেনাকাটা হলো না, ওরা বাড়ি চলে আসলাম। আর আমি কিন্তু বাড়ি থেকে যাওয়ার আগে তোমার পিৎজা বানাবো বলে পিৎজার do ready করে রেখেছিলাম। এখানে চিকেন পিৎজা বানাবো, চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু কেটে নিয়েছিলাম। তো দেখো এখানে আমি পিৎজাটা বসিয়ে দিয়েছি এয়ারফায়ারে। তো এখানে পিৎজাটা হচ্ছিলো, সেটাই তোমাদেরকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই এয়ার ফ্রায়ারটা নতুন কিনেছি, নতুন বলতে এই দু মাস হয়েছে কিনেছি, তো সেইভাবে এখনও ইউজ করা হয় না। আজকে নিয়ে দু তিন দিন ইউজ করলাম। তো ওখানে পিৎজাটা দেখেছো কত সুন্দর হয়েছিলো, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। মানে তারপরে আমরা হল রুমে বসে আর কি মানে পিৎজা খেলাম, দাদা চাউমিন এনেছিলো, স্প্রাইট এনেছিলো, সেই সমস্ত খেলাম। খাওয়া দাওয়া করে এখানে দেখো গান চলছিলো, মিথি তো নাচতে ভালোবাসে, তোমরা খুব আগের ভিডিও দেখেছো সেটা তোমরা জানোই। তো এখানে দুই বোন নাচ করছিলো আর আমরা করছি
আর করছিলাম এনজয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।